হ্যাঁ, নমস্কার নমস্কার স্যার, কেমন আছেন?
তো ভালো আছি, ওই তো বললাম 95% ভালো আর কি, মানে অনেকটা ভালো, অনেক পুরোটাই ভালো পথে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাকে যে জন্য কল করলাম, আচ্ছা আপনি আমাদের প্রোডাক্ট বা আমাদের গাইডলাইন নেওয়ার আগে মানে আপনার সুগার লেভেল কেমন ছিল?
হ্যাঁ, আগে আমার প্রায় 200-র মতো খালি পেটে সুগার ছিল।
আচ্ছা, আর খাবার পরে কত ছিল?
শরীর দুর্বল হয়ে গেছিল, চোখে এমনি ঝাপসা দেখতাম, অনেকটা দুর্বল ছিল, মানে পরিশ্রম প্রচুর করতাম আর কি।
হুম হুম হুম
তো তারপরেও কিন্তু ওইরকমই ছিল, 180, 85, 90, 130 থেকে বেড়ে বেড়ে ওইটা গেছিল, বুঝতে পারলেন তো? আমি একটা জিনিস জানতাম যে এলোপ্যাথিক মেডিসিনে এগুলো সাময়িক কমবে, কিন্তু সারা জীবন ওষুধ খেতে হবে।
হুম হুম
যে সেই জন্য আমি এলোপ্যাথিক কিন্তু কখনোই আমি খাইনি। আমাকে অনেকেই অ্যাডভাইস করেছিল, আমার ডাক্তার বন্ধুও আছে, মানে এমবিবিএস ডাক্তার আছে, তারা বিভিন্ন রকম একটা হসপিটালে এনগেজ আছে, কিন্তু আমি কিছুতেই ওগুলো খাইনি।
হুম হুম। আচ্ছা।
আমাকে এমআই প্রোডাক্ট বলেছিল, এমআই প্রোডাক্টও আমি খাইনি।
হুম হুম
আমি ফেসবুকে আপনাদের এইটা দেখলাম, দিয়ে তারপরে আমি কন্ট্যাক্ট করলাম।
হুম হুম
কন্ট্যাক্ট করার পর আমি দেখলাম যে কমেন্টে অনেক লোকই সুস্থ হয়েছে। কমেন্টে আমি প্রথমে কমেন্ট ফলো করছিলাম যে যারা বিভিন্ন জায়গা থেকে খেয়েছে তারা কেমন কি আছে, তাতে দেখলাম যে আপনার 100% লোকের রেজাল্ট কিন্তু ওকে লিখেছে।
হুম হুম। আচ্ছা
তারপরে আপনাদের সাথে আমি যোগাযোগ করি।
আচ্ছা আচ্ছা। যাই হোক স্যার।
মানে ফেসবুকে আগে আপনার, আমি আরেকটা বলতে চাই যে এর আগে আমি দুটো তিনটে ইয়ে থেকে খেয়েছি, মানে ফেসবুক দেখেই, কিন্তু তাতে কিন্তু আমার ওই খাওয়াটুকু টাকাটা চলে গেছে আর কিছু রেজাল্ট পাইনি আমি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে আমি দেখার পর আমি কমেন্ট গুলো ফলো করছিলাম যে যারা যারা সুস্থ হয়েছে তাদের কি রিপোর্ট আসছে।
হুম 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 হুম
তো দেখলাম 100% 100%-এর রিপোর্ট কিন্তু ওকে লিখেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো thank you Sir.
hmm.
বলছি স্যার, আপনি কোথা থেকে বলছেন আর আপনার নামটা?
আমি স্যার বাঁকুড়া থেকে বলছিলাম, বাঁকুড়া জেলার একদম সে জঙ্গলমহল নাম শুনেছেন, পুরো জঙ্গল এলাকা, মুকুটমণিপুরের সাইড থেকে বলছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর নাম হচ্ছে বিশ্বজিৎ পাল।
আচ্ছা আচ্ছা
আমি পেশায় প্রাইমারি স্কুলে শিক্ষকতা করি।
আচ্ছা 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 আচ্ছা। যাক, খুবই ভালো।
হ্যাঁ।
স্যার, এমনটা কি কখনো হয়েছে যে মানে আমাদের টিমকে আপনি আপনি ফোন করেছেন বা আমাদের টিম থেকে আপনি হেল্প পাচ্ছেন না, তারা ফোন রিসিভ করছে না, বা তারা আপনাকে বা আপনি যে সলিউশনটা চাইছেন সেই সলিউশনটা দিচ্ছে না, এমনটা কি কখনো হয়েছে আপনার ক্ষেত্রে স্যার?
না স্যার, এরকম না, আমি জবারই পেয়েছি এই দাদার সঙ্গে, ঝা বাবুর সঙ্গে।
হুম,
আমার মা মোটামুটি হয়তো উনি ব্যস্ত থাকলে সেদিন হলো না, পরের দিনে কিন্তু আবার যোগাযোগ করতে পারি। দেখুন, সব মানুষ তো সবসময় ফ্রি থাকে না, অনেক প্রচুর চাপের মধ্যে থাকে।
একদম একদম।
সেগুলো আমরা বুঝতে পারি আর কি ব্যাপারটা। যখন ধরছে না হয়তো নিশ্চয়ই কোনো চাপে আছেন, পরের দিনে আবার কল করলাম, হয়তো পেয়ে গেলাম, কথা হলো, মানে এরকম পাই, সাপোর্ট পাই, প্রচুর সাপোর্ট পাই।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। তো স্যার, অনেকেই আছে যারা মানে অ্যাকচুয়ালি অনলাইনে বলে যে অনলাইনে ফ্রড হয়, অনলাইনে প্রোডাক্ট ভালো হয় না, গাইড তারা ঠিকঠাক মতো দেয় না। তো অ্যাকচুয়ালি যারা এই ধরনের চিন্তাভাবনা করেন বা এই ধরনের কমেন্ট করেন, অ্যাকচুয়ালি আমাদের এই মানে আমাদের এই যে গাইডলাইনগুলো রয়েছে, তো এই বিষয়ে আপনি তাদেরকে কি বার্তা দিতে পারবেন, কি বার্তা দেবেন?
আসলে আমি এটুকু বলতে পারি, মানে বাকি কি করেছে, কারা কি করে সেটা আমি জানি, মানে আমিও ঠকেছি, কিন্তু আপনাদের তো জেনুইন, মানে 100 মানে 200% সঠিক, এটাকে আমি নির্দ্বিধায় বলতে পারি আপনাদেরটার দিক থেকে।
Thank you, thank you, thank you.
বাকিরা কি করে, বাকিরা ফ্রড আছে, আমিও ঠকেছি, কিন্তু আপনাদেরটা একদম 200% সঠিক আর কি।
একদম একদম। আর সব থেকে বড় কথা যে স্যার, আমরা শুধু আমাদের আয়ুর্বেদিক প্রোডাক্ট নয়, তার সাথে আমরা একটা ন্যাচুরোপ্যাথি আমরা অ্যাড করেছি, যেখানে আমাদের প্রোডাক্ট সারা জীবন মানুষকে ব্যবহার করতে হবে না।
হ্যাঁ
তার একটা সময় গিয়ে আমাদের প্রোডাক্ট সে শুধু গাইডলাইনের উপরে থাকলে বা তাদেরকে যারা যে বেসিক গাইডগুলো আমরা দেবো, ন্যাচুরোপ্যাথি মানে হচ্ছে প্রতিদিন আমরা যে জিনিসগুলো, যে খাবারগুলো খাই সেটা কতটা পরিমাণে খাবো, কখন খাবো, সেই সমস্ত গাইডের উপরেই।
হ্যাঁ হ্যাঁ।
এবং সেই গাইডগুলো ফলো করলে আপনারা আগামী দিনে আমাদের প্রোডাক্টও ব্যবহার করতে হবে না। আশা করি আপনার মানে এবারের যে প্রোডাক্টটা যাবে তার সঙ্গে সেই গাইডটা চলে যাবে এবং গাইডটা ফলো করলে আমি আশা করব আপনার সুগারের জন্য আর আপনাকে কোনো প্রোডাক্ট খেতে হবে না স্যার, এটুকু আমরা আপনাকে আশা দিতে পারি।
হ্যাঁ, না না, আপনাদের গাইডটা খুবই ভালো, তাও আমি সঠিক পালন করতে পারিনি আর কি, মানে ডায়েট কন্ট্রোলটা ঠিক করতে পারিনি। আমি তো দুবারই ভাত খাই।
দেখুন, একটা মানুষকে স্যার 100-এ 100% যে তাকে গাইড ফলো করতে হবে এমনটা কোনো ব্যাপার না।
হ্যাঁ
সে যদি 50% করে, সে যদি 25% করে, তাহলেও কিন্তু 25% রেজাল্ট তার একটা জায়গায় দাঁড়িয়ে থাকবে।
হ্যাঁ
এটাই হলো সব থেকে বড় কথা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং আমরা যে গাইডগুলো দেই সেগুলো কিন্তু সম্পূর্ণ পেশেন্টের বিএমআই অনুযায়ী, বডি মাস ইন্ডেক্স অনুযায়ী আমরা তার গাইডগুলো করি এবং সম্পূর্ণ ন্যাচারালের উপরে। মানে অনেকে ভাবে কি স্যার যে গাইড মানে মনে হয় আমার অনেক টাকা খরচ হবে, অনেক কিছু নিয়মকানুন মানতে হবে, এমনটা নয়।
হুম।
আপনার যখন যাবে বা আপনি যখন ফলো করবেন আমাদের গাইডটা, দেখবেন খুব বেসিক, নর্মাল একদম বেসিকের উপরে গাইড। ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, ভালো থাকবেন স্যার।
তো আমি আমি স্যার আপনাদের এটাতে সুস্থ হয়েছে, ওই ভাজিটাকে ওকে দিলাম, ওর আপনার খালি পেটে প্রথমে 450 ছিল, বুঝতে পারলেন?
হুম। আচ্ছা, এখন কত আছে?
ও তো মরে যাওয়ার কেস, মরে যাওয়ার কেস, মানে ও জবটা নার্সের জব করে,
আচ্ছা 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 আচ্ছা।
গভর্নমেন্টে করে, কিন্তু ও মরে যাওয়ার কেস, 450 মানে বুঝতে পারলেন তো, একদম এরকম ছিপছিপে হয়ে গেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন কেমন আছে?
তো এখন ওয়েটটা মোটামুটি ফিগার চলে এসেছে, 5 মাসের মধ্যে একদম সুস্থ আছে এবং মানে সঠিক অবস্থায় ফিরে গেছে আর কি। এবং এখন নর্মাল হয়েছে আপনার 105, এই 2-3 দিন আগে ইয়ে করলো 105-এ নেমে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
এরপরে আমরা বাকি বন্ধুদেরকে বলতে শুরু করেছি যে মানে বিশেষ করে আমি বাকি ফ্রড হতে পারে, কিন্তু আপনারা একদম মানে 200% জেনুইন, এইটুকু আমি একদম মানে জোর গলায় বলতে পারি আর কি।
একদম একদম স্যার, আপনাদের সুস্থতাই আমাদের সাফল্য। আর আমরা সবসময় আমাদের দেখুন, আমাদের লক্ষ্য, আমাদের ভিশন বা আমাদের মিশন যেটাকেই বলুন না কেন, যে ডায়াবেটিস নিয়ে দেখবেন অনেক রাজনৈতিক চলছে স্যার, ডায়াবেটিস নিয়ে অনেক কোম্পানি ব্যবসা স্টার্ট করে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমি সেই জায়গায় যেতে চাইছি না, বাট আমরা চাইছি যে মানুষ ডায়াবেটিস অ্যাকচুয়ালি কী, আর ডায়াবেটিস থেকে যে মানুষ মুক্তি হতে পারে, সে যে সারা জীবনের জন্য সে বাঁচতে পারে, তার উপরে আমাদের একটা অভিযান চলছে।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
আমরা অভিযান করছি, আমরা প্রতিনিয়ত মানুষের সঙ্গে সংস্পর্শে যাচ্ছি। এই যে আজ আপনার সাথে ভিডিও কলে কথা বলছি, দেখবেন অনেক কোম্পানি আছে তারা প্রোডাক্ট দেওয়ার পর আর তারা ফোন রিসিভ করে না, তাদেরকে খুঁজে পাওয়া যায় না।
হ্যাঁ, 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 হ্যাঁ।
হ্যাঁ, বাট
আর স্যার একটা বলতে চাইছি আপনাদের ইয়েতে, মানে আমি আপনার দিল্লি আয়ুষ বলে একটা ইয়ে রয়েছে, তো ওখানে আমি 6 মাস খেয়েছিলাম, মোটামুটি আমার 15 থেকে 20 হাজার টাকার আমি মেডিসিন খেয়েছিলাম, কিন্তু আমার সুগার যা ছিল সেই একই রকমই রয়েছে, কোনো পরিবর্তন নেই।
হুম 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 আচ্ছা,
আপনাদের এত চিপ রেটের মধ্যে আমি যে পুরো আমার শরীর কিন্তু লেগে গেছে এখন।
আপনি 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 স্যার আমাদের কাছে কত টাকা খরচ করেছেন?
আগে কত হবে 300, ওই খুব জোর 2000 টাকা 2200 টাকা হবে, তার বাইরে নয় কিন্তু।
বাস, এবার যে গাইডটা পাঠানো হচ্ছে আপনাকে, এই গাইডটাই আপনাকে কিন্তু আর প্রোডাক্ট পাঠাবো না, এটাই কিন্তু লাস্ট, আর প্রোডাক্ট পাঠাবো না আপনাকে।
হ্যাঁ। আচ্ছা।
এটুকু আপনি লিখে রাখুন।
আচ্ছা, আচ্ছা।
বা এই যে আপনার এই জিনিসটা যে আমরা রেকর্ডিং হচ্ছে, তো এই রেকর্ডিংটাও কিন্তু আপনি পেয়ে যাবেন, আপনার কাছে ভিডিওটা আমরা দিয়ে দেবো।
হ্যাঁ, হ্যাঁ।
কারণ এই প্রোডাক্টটা আপনার কাছে লাস্ট পাঠাচ্ছি, এরপরে আর পাঠাবো না, এরপরে অটোমেটিক্যালি আপনার সুগার কন্ট্রোলে থাকবে।
আচ্ছা। ঠিক আছে স্যার, আমরা আপনাদেরকে খুব ধন্যবাদ জানাচ্ছি। মানে আমি সুস্থ হয়েছি, আমার ওয়েট 62 এ নেমে গেছিলো, এখন 67 আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
ও মেয়েটার ভাইজিটা ছিল আপনার কত, ওর বোধহয় 8-9 কেজি বেড়ে গেছে, এখন শরীর পুরো লেগে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম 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 সুস্থ হয়ে যাবেন স্যার।
হুম।
আমাদের সঙ্গে থাকুন, সাথে থাকুন। আমরা আপনাদের সাফল্য, আপনাদের সুস্থতাই আমাদের সাফল্য স্যার, এটাই আমাদের স্লোগান।
আচ্ছা, আচ্ছা।